বিশ্বাস করুন, পৃথিবীর কোনো মানুষই বলে না কিংবা চায় না যে তার একজন প্রেমিক অথবা প্রেমিকা লাগবে। বরং সে মনে মনে এটা আশা করে কেউ একজন তার জীবনে আসুক যে তাকে বুঝবে, চুপ করে থাকার কারণ ধরতে পারবে, চোখের দিকে তাকিয়েই বলে দিতে পারবে মানুষটার মনের ভেতর কি চলছে, কিংবা ছোট্ট একটা মেসেজ দেখেই বুঝে যাবে ওপাশের মানুষটার মন ভালো নেই। হোক সে মানুষটা ভালোবাসা, বন্ধুত্ব কিংবা অন্য কিছু। কত মানুষ তার ভালোবাসার মানুষের হাতের হাত রেখে একে অপরের সাথে ঘুরে বেড়ায়, অথচ কেউ কারো মনের চাপা কষ্টটা বুঝতে পারে না। চোখের দিকে তাকিয়ে আবার চোখ সরে যায়, কিন্তু চোখের ভাষাটা ধরতে পারে না। মেসেজের পর মেসেজ চলতে থাকে, কথার পর কথা বলেই যাচ্ছে, কিন্তু কেউ বুঝে উঠতে পারেনি ওপাশের মানুষটির মন মোটেও ভালো নেই। বিশ্বাস করুন, অমন মানুষ থাকার চেয়ে না থাকা হাজার গুণে ভালো। স্বামী রাতে বাসায় আসতে দেরি হচ্ছে বলে ঘরের বউটা অভিমান করে না খেয়ে বসে আছে, অথচ স্বামী এসে বউকে একবার প্রশ্ন করলো না তুমি খেয়েছো কিনা। যেখানে বউয়ের অভিমান ভাঙাবে, নিজ হাতে খাইয়ে দিবে, সেখানে স্বামী নিজে একা খেয়ে ঘুমিয়ে পড়ল। ট্রাস্ট মি, অমন স্বামী কোনো মেয়েই আশা করে না। টাকা পয়সা সংসারে হয়তো সাময়িক সুখ এনে দিতে পারে, কিন্তু স্থায়ীভাবে সুখ এনে দিতে পারে না। স্থায়ীভাবে সুখ এনে দিতে পারে কেবল দুজনের একে অপরের মায়া ও ভালোবাসা। ছেলেটা মধ্যবিত্ত, ঠিকমতো ভার্সিটির খরচ চালাতে পারে না, কোনো রকমভাবে টিউশনি করিয়ে নিজেকে চালিয়ে নিতে হয়, হাতেও খুব একটা টাকা নেই। এমন সময় যদি তার প্রেমিকা এসে বলে চলো কোথাও ঘুরতে যাই কিংবা শপিং করে আসি, তখন ছেলেটার আর কষ্টের সীমা থাকে না। যেখানে তার প্রেমিকা সাপোর্ট দেওয়ার কথা, মনের অবস্থা বোঝার কথা, সেখানে এমন বাহানা কোনো ছেলে আশা করে না। বরং মেয়েটাকে আবারও বিরক্ত লাগবে, সে যতই সুন্দরী হোক না কেন। একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজনেই একে অপরের মনের অবস্থা বুঝতে পারবে, একে অপরকে পেয়ে কমফোর্ট ফিল করবে। কখনো মনে হবে না তাকে পেয়ে সে অসুখী, কিংবা মনের মধ্যে কোথাও সংকোচের চিহ্ন থাকবে না। হোক সেই সম্পর্ক ভালোবাসা, বন্ধুত্ব কিংবা অন্য কিছু। তা না হলে সেই সম্পর্কটা শুধু সৌজন্যতায় রূপ নিয়ে যায়। সবাই হয়তো গ্যারেন্টি দিয়ে বলতে পারবো তার জীবনে কেউ বউ কিংবা স্বামী হয়ে আসবে।
কিন্তু কেউ এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না তার জীবনে এমন একজন আসবে যে তাকে বুঝবে, মনের সব খবর রাখবে। অমন মানুষ পাওয়া আজকাল বড়ই কঠিন। যে জগতে যার এমন একটা সোনার টুকরো মানুষ আছে, তার চেয়ে সুখী মানুষ আকাশের নিচে কিংবা জমিনের উপরে কেউ নেই। সে যে বড়ই ভাগ্যবান কিংবা ভাগ্যবতী।